What a match, unbelievable match রে ভাই। তানজিদ তামিম আজ কি খেয়ে নেমছে এই শীতের মধ্যে। আজকে তো দেখতেছি শীত ভীষণ প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, বাট তানজিদ তামিমের যে ব্যাটিং পাওয়ার bpl কিন্তু গ্যালারি তো থমকে থমকে উঠেছে। এই যে 88 রানের একটা ইনিংস রে ভাই, এই ব্যাটসম্যানটা এভাবে জ্বলে উঠতেছে কে ভাবতো। তবে ভালোই হয়েছে, তিনি চ্যাম্পিয়ন ট্রফিতে আছেন এবং bpl যে পারফরমেন্স করতেছে, এই পারফরমেন্সের ভিত্তিতে, আজকের পারফরমেন্সের ভিত্তিতে ঢাকা ক্যাপিটালস কিন্তু খুব সহজে জিতে গেল। তবে রানটা খুব কম ছিল, চিটাগং কিংস তারা 140-এর উপর রান করতে সক্ষম হয়েছে। এদিকে কিন্তু তানজিদ তামিম তার যে ধৈর্য ধরা ব্যাটিং এবং যে সিক্সগুলো পিটালেন, অসাধারণ ব্যাটিং আপ ছিল। সো এই ব্যাটসম্যানটা এতটা কামব্যাক করবে এবং তার ফর্মটা ধরে রাখবে, এটা কিন্তু আমরা কেউ ভাবিনি। যে একজন ইয়ং স্টার, আমরা ইয়ং স্টারই তাকে বলতে পারি যুবাদের ক্ষেত্রে, তার ব্যাটিং লাইন অসাধারণ লাগতেছে। কেননা তিনি যে সিক্সগুলো মারেন, বড় বড় কিন্তু সিক্স মারেন। তবে অনেকে আশায় ছিলেন যে sabbir rahman কবে নামবে। সাব্বির রহমানও খেলছে, কিন্তু তিনি আর তেমন বল খেলতে পারেনি। তবে এই ঢাকা ক্যাপিটালসের একটা ব্যাটসম্যানকে আমরা চাই পরে নামাতে, সাব্বিরের পরে মুনিম শাহরিয়ার। এই ব্যাটসম্যানটা হুদাই নামাই দেয়, আমি বুঝি না তাদের টিম কন্ডিশনটা কোথায় ওরা ভুল করতেছে। ওই মুনিম শাহরিয়ার জায়গায় সাব্বিরের দরকার। ওই সময়টা যদি সাব্বির খেলে তাহলে কিন্তু ঢাকা ক্যাপিটালসের যদি প্রথমে ব্যাটিংয়ে নামে রানের গতি বাড়বে, বা যদি পরে তারা ব্যাটিংয়ে নামে তাও কিন্তু ম্যাচ জেতার একটা স্বপ্ন দেখবে। ওই টাইমটা তারা মিস করতেছে। আমি যেটা খেয়াল করলাম যে মুনিম শাহরিয়ার জায়গায় সাব্বির রহমানকে প্রয়োজন। এই মুনিম শাহরিয়ার কি ব্যাট করে রে ভাই, এটা কোনো ব্যাটিং লাইন নাকি? ওর থেকে তো আপনারাই ব্যাট করতে পারেন ভালো। এটা মনে হয় সে টেস্ট খেলতেছে, সিঙ্গেল খেলতেছে, এটা কোনো খেলা? তানজিদ তামিম একটা করে বাউন্ডারি মারতেছে, একটা করে সিঙ্গেল খেলতেছে এবং কোনো বল ডট দিচ্ছে না, খেলা বলে এটাকে। liton dash ভালো পারফরমেন্স করে গেল। তাছাড়া মুনিম শাহরিয়ার কি খেলা দেখায় রে ভাই, দর্শকদের ঘুম ধরাচ্ছে। bpl T20 হচ্ছে, দর্শকদের উন্মাদনা, বলে সিক্স হবে ফোর হবে, দর্শকরা ঝাঁপিয়ে পড়বে। তা নালে এই মুনিম শাহরিয়ার এসে ঘুম ধরাছিল। তো যাই হোক, ঢাকা ক্যাপিটালস কিন্তু এখন 6 পয়েন্ট হয়ে গেল, 3টা ম্যাচ জিতলো। পরের যে 2টা ম্যাচ আছে, যদি জিতে যায় রে ভাই, যদি জিতে যায় তাহলে কিন্তু তারা দেখা যাবে প্লে অফে থাকবে। আর প্লে অফে থাকা মানে আমাদের সাব্বিরের দুর্দান্ত ব্যাটিং দেখা, আমাদের তানজিদ তামিম, liton দাসের দুর্দান্ত ব্যাটিং দেখা। সো এই দলটা অনেকটাই মানে স্টল করতেছে। প্রথমে তারা যেভাবে ম্যাচগুলো হারছে, বাট পরে দেখলাম আমরা রানিং 3টা ম্যাচ জয় পেল। হতে পারে ওভারের যে bpl এ ফরচুন বরিশাল কিন্তু হেরার পর কিন্তু ফাইনালে গিয়েছিল। সো পরের 2টা ম্যাচ যদি জেতে ঢাকা ক্যাপিটালস, তাহলে কিন্তু একটা ভয়াবহ দৃশ্য দেখাবে এবারের bpl এ। কারণ হাইয়েস্ট রানের দিক থেকে এই দলটাই করেছে এবং সব থেকে মোস্ট রানের দিক দিয়ে তানজিদ তামিমের রয়েছে। এক কথায় সেরাদের সেরা কিন্তু শাকিব খানের টিম ঢাকা ক্যাপিটালস। সো বুঝতেই পারছেন, বাকি 2টা ম্যাচ আমরা দেখব কীরকম পারফরমেন্স করে এই ঢাকা ক্যাপিটালস। সো শুভকামনা রইল সাব্বিরের জন্য। তানজিদ তামিম যে একটা ব্যাটিং তৈরি হচ্ছে বাংলার মানে ক্রিকেট ইতিহাসে, এটার একটা আমরা চাই এরকম ব্যাটসম্যান, শক্তিশালী ব্যাটসম্যান যে ওপেনিং নেমে সুন্দর একটা ইনিংস উপহার দিবে। liton dash তো ভালোই পারফরমেন্স করতেছে। সো ভিডিওটি শেষ করতে চাই, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজ থেকে দেখলেন কাইন্ডলি আমাদের পেজটিকে একটু ফলো করে দেবেন। ধন্যবাদ।